এটি ইউরোপ বা আমেরিকার কোনো রাস্তা নয়, এটি বাংলাদেশের রাজধানী ঢাকার বিজয় সরণি এলাকা। এই রাস্তার পাশের গাছগুলি নবপল্লবে এক নবরূপ ধারণ করেছে। পরিবেশটা সত্যিই খুব অসাধারণ। এখানে যদি হাঁটেন তাহলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন সবুজে ঘেরা একটি রাস্তা। আর যদি তাপমাত্রা বিবেচনা করেন তাহলে মনে হবে আপনার মধ্যপ্রাচ্যের কোনো দেশের রাস্তা দিয়ে হাঁটছেন। যারা রিয়াদ বা দুবাই যেতে পারেননি তাদের একটি আফসোস পূরণ করতে পারেন এই রাস্তা দিয়ে হেঁটে। রাস্তাটি সত্যিই খুব অসাধারণ। রাস্তার ফুটপাত যেরকম পরিষ্কার, তেমনি পাশের গাছগুলির যে নবরূপ সত্যি এক অসাধারণ অনুভূতির জন্ম দেয়। যাই হোক, আমি চলে আসলাম বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে। দিল্লি কলকাতার পর প্রিয় মাতৃভূমির রাজধানী ঢাকার মেট্রো রেল উঠবে আজকে প্রথমবারের মতো। যারা উঠেছেন তারা সৌভাগ্যবান, যারা এখনও এই মেট্রো রেলের সুবিধা উপভোগ করতে পারেননি তারা এসে একবার হলেও এই সুবিধাটা উপভোগ করতে পারেন। এই সামনে স্টেশন। পরবর্তী একটি ভিডিওতে স্টেশন সম্পর্কে এবং এই মেট্রো রেল অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার AYESHI LIFE চ্যানেলটি এবং ফেসবুকে AYESHI LIFE পেজটি এখনও লাইক বা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই।